আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো cos 2x, এটাকে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা সমাধানের শুরুতে আমরা কি করব, ধরে নেব, লিখব ধরি যাকে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করি আমরা তাকে ধরে নেই f of x। তো f of x equal to কি হবে, cos 2x। লিখব তাহলে f of x plus h equal to কি হবে, cos 2x এর জায়গায় কি লিখতে হবে এবার, x plus h। তাহলে এখানে হবে cos 2 যদি আমরা গুণ করে দিই তাহলে হবে 2x plus 2h। তো আমরা f of x আমাদের যেটা প্রশ্নকে মানে যাকে আমরা অন্তরজ নির্ণয় করি তাকে আমরা f of x ধরে নেই, তারপরে আমরা f of x plus hটা বের করে দিই, কারণ আমাদের f of x কে মূল নিয়মে অন্তরজ করতে গেলে যে সূত্রটা জানা লাগে সেখানে f of x plus h লাগে। তো আমরা সূত্রটা লিখি, তাহলে আমরা জানি ddx f of x equal to limit x tends to x না এখানে h, সূত্রটা হলো limit h tends to 0, উপরে হলো f of x plus h minus f of x divided by h। এইটা হলো আমাদের সূত্র, এটা আমাদের মুখস্থ রাখতে হবে। তারপরে এখানে তুমি চাইলে একটা লাইন লিখতে পারো, না লিখলেও হয়, ddx f of x, সেটা আমাদের ছিল cos 2x, মানে ddx cos 2x, ঠিক আছে। এইটা মানেই হলো cos 2x এর ডিফারেন্সিয়েশন বা অন্তরজ। তো সেইটা আমরা এই পাশে মানে আমাদের ডান সাইডে আমরা পাবো। তো limit h tends to 0 f of x plus h, যেটা আমরা দেখতে পাই cos 2x plus 2h minus f of x মানে হলো cos 2x divided by h। এবার এটাই সমাধান করলে যা হবে সেইটাই হবে ddx cos 2x, মানে cos 2x এর অন্তরজ। কিভাবে করতেছি, মূল নিয়মে, এটাকে বলা হয় মূল নিয়ম, লিমিটের মাধ্যমে যে এটা করব। তো এখানে এইচটা ডিভাইডেড বাই, এই জন্য এটাকে আমরা এইভাবে লিখবো একটু, limit h tends to 0, এখানে আমরা 1 বাই এইচ লিখি, তারপর ইন্টু দিয়ে এতটুকু লিখি, এতটুকুকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেই কারণ পুরোটার সাথেই 1 বাই এইচ গুণ হবে, cos 2x plus 2h minus cos 2x, second bracket close করে দিই। এইবার আমাদের এখানে দুইটা কজ আছে এবং দুইটার থিটা ভিন্ন, মানে দুইটার যে থিটাটা আছে এই যে ভিন্ন। তো এখানে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা যদি আমি আগে একটু লিখে দেই যে এখানে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করবো। এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করব cos c, যেহেতু মাইনাস আছে তাহলে cos c minus cos d। Cos c minus cos d এর সূত্রটা কি আমাদের জানতে হবে, সেটা হলো 2 sin c plus d by 2 এবং সাইন ইন্টু সাইন এখানে d minus c, একটু ব্যতিক্রম এই সূত্রে থাকে, আমাদের মনে রাখতে হয়। Cos c minus cos d এর সূত্র কি, এটা আমাদের মুখস্থ রাখতে হবে, 2 sin c plus d by 2 into sin d minus c by 2। তো আমরা এখন এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। Limit h tends to 0 1 by h, এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করব, আমরা ব্র্যাকেট পরে দিই, cos এটা c minus cos এটা d, তাহলে 2 cos 2 sin c plus d by 2, মানে এই c আর d যোগ করতে হবে, যোগ করে ডিভাইডেড বাই দিতে হবে 2। তাহলে আমরা ডাইরেক্ট যোগ করে দিব এইটা আর এইটা যদি যোগ করি 2x আর 2x যোগ করলে হবে 4x আর 2h divided by 2। তাহলে আমরা যোগ করলাম, তারপর ডিভাইডেড বাই 2 দিলাম, তারপর আবার into sine d minus c, মানে এইটা বিয়োগ এইটা, তাহলে 2x বিয়োগ 2x plus 2h, তার মানে এটা মাইনাস হয়ে যাবে, এটাও মাইনাস হয়ে যাবে। তাহলে 2x থেকে যদি আমি 2x plus 2h বিয়োগ করি তাহলে থাকবে মাইনাস 2h divided by 2, বিয়োগ করছি উপরে আর ডিভাইডেড বাই 2, এই যে বিয়োগ করছি d minus c, তাহলে এইটা d আর এটা c, d minus c by 2 করলাম, সূত্র অ্যাপ্লাই করলাম। এখানে ব্র্যাকেট না দিলেও চলে যেহেতু গুণাকারে আছে। এইবার আমরা এখানে কি করতে পারি, এখানে একটা কাটাকাটি যায়, কাটাকাটিটাকে করি। তো limit h tends to 0 1 by h into 2 sin, এখানে আমরা 2 দিয়ে যদি উপরে দুইটাকে ভাগ করি তাহলে হবে 2x plus h, আর এখানে মাইনাসটা আমরা বাহিরে পাঠিয়ে দিতে পারি, অথবা আমরা আগে লিখি sin minus h, 2 2 কাটা মাইনাস h। আর sin minus theta মানে কি আমরা জানি যে sin minus theta এটা ইকুয়ালটা আমরা কি লিখতে পারি, মাইনাস sin theta. তাহলে মাইনাসটা কি হয়ে যায়, বাহিরে চলে আসে। তাহলে আমরা এটাকে বাহিরে পাঠিয়ে দিব, আমরা মাইনাসটা বাহিরে পাঠিয়ে দিব। তো limit h tends to 0, তো এই টু আগে লিখি, যেমন -2 ইন্টু, আগে পরে দেখো সমস্যা নাই, ওয়ান বাই এইচ লিখলাম, তারপর সাইন 2x plus h, এখান থেকে মাইনাস, এই মাইনাসটাই কিন্তু বাইরে করছে, এই যে মাইনাস লিখছি, তাহলে এখানে থাকবে শুধু সাইন এইচ। তো এটা গুণাকারে আছে, এই এইচটা আমি এইটা নিচেও রাখতে পারি, এটা নিচেও রাখতে পারি, তবে এইটা নিচে রাখলে আমরা একটা সূত্রের আকার ধারণ করে, এই জন্য আমরা এটা নিচে রাখবো, মানে এই এইচটাকে ব্যবহার করতে হবে, এইচটাকে সরাইতে হবে, এটাকে সরানো না পর্যন্ত তো আমার ফলাফল এইচ এর মান বসালে কি হবে, ইনফিনিটি হয়ে যাবে। এই জন্য আমরা এইচটা আমরা নিয়ে কাজ করতে হবে। লিমিট -2, তারপর সাইন 2x plus h, আর এখানে ইন্টু আমরা লিখতে পারি সাইন এইচ, এই যে এইচটা আমরা এই পাশে পাঠিয়ে দিতেছি, তাহলে এইচ। এইবার আমরা এই যে এই -2কে আমরা বাইরে পাঠিয়ে দিতে পারি, -2, তারপরে limit h tends to 0, এখানে সাইন 2x plus h গুণাকারে থাকলে আমরা আলাদা আলাদাভাবে দুইটার সাথেই লিমিট দিয়ে দিব। Limit h tends to 0, এখানে হবে সাইন এইচ বাই এইচ। এখন আমরা মান বসাই দিব, কারণ এখানে যদি আমি এইচ এর মান বসাই ফলাফল ইনফিনিটি হবে না, তা যখন হবে না তখন কি করব আমরা মান বসাই দিতে পারবো। তো এখানে যদি এইচ এর মান বসাই দিই, এইচ এর মান 0, তাহলে এখানে হবে সাইন 2x plus 0 into এতটুকু একটা সূত্রের আকার ধারণ করছে। সূত্রটা হলো আমরা এখানে লিখে দেই, আমরা জানি লিমিট যদি এখানে x হয়, x tends to 0, এখানে যদি হয় sine x divided by x, মানে সাইনের সাথে থিটা হিসেবে যে থাকবে ডিভাইডেড বাই সেটাই যদি থাকে তাহলে সেইটাকে আমরা বলতে পারি 1, ঠিক আছে। তো এখানে এরকম চারটা সূত্র আছে আমরা যেটা লিমিট অধ্যায়ে আমরা শিখছি। তো এখানে তাহলে এতটুকুকে আমরা কি লিখতে পারবো, 1 লিখতে পারবো, তাহলে এখানে আমরা 1 লিখে দিলাম। তাহলে এখানে আমরা 2x plus 0 মানে 2x, তাহলে এখানে sin 2x আর -2 এর সাথে 1 গুণ করলে -2, তাহলে -2 sin 2x। এইটাই হবে আমাদের যে প্রশ্নটা দিয়ে দিছে cos 2x এর অন্তরজ। তো মূল নিয়মে আমরা এটাই হলো আমাদের অন্তরজের ফলাফল।